সংগ্রামী সমাবেশ, আপনারা জানেন আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি। আমরা গণহত্যার বিরুদ্ধে কথা বলতে আজকে এখানে হাজির হয়েছি। আমরা হাজির হয়েছি ন্যায়ের পক্ষে কথা বলতে, মানবতার পক্ষে কথা বলতে, শান্তির লক্ষ্যে কথা বলতে। আমরা চাই কোন পিতা যেন তার মস্তকবিহীন শিশুর লাশ মাথার উপরে তুলে চিৎকার করে না কাঁদুক। আমরা চাই কোন মুয়াজ্জিন নামাজের আহবানে আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণার আগেই বোমার আঘাতে যেন কোনো মুয়াজ্জিনের কণ্ঠ নিশ্চুপ হয়ে না যায়। আমরা চাই এই জীবনের আকুতিতে নবজাতককে গর্তে রেখে কোন মায়ের শরীর যেন ছিন্ন বিচ্ছিন্ন না হয়ে যায়। আমরা চাই ফিলিস্তিনের আকাশে বাতাসে যেন এই জীবনঘাতী ফ্লোরিন কিংবা মৃত্যুকামী মিসাইল কোনোভাবেই মানুষকে আঘাত করতে না পারে, কোনোভাবেই এই ফ্লোরিন যেন ভেসে না থাকে। আমরা চাই ফুলের বাগানগুলো যেন মানুষের গণকবরে পরিণত না হয়। আমরা চাই হঠাৎ এই কোলাহলপূর্ণ জনপদ যেন জনপদ থেমে গিয়ে যেন কোনো নৈশব্দ নেমে না আসে। আমরা চাই বিস্তৃত জনপদ যেন হঠাৎ করে কোনো একটি ধ্বংসস্তূপে পরিণত না হয়। আইনস্টাইন বলেছিলেন, মহাবিশ্ব এবং মানুষের নির্বুদ্ধিতার কোনো সীমা নেই। কিন্তু ফিলিস্তিনে যে জঘন্যতম জঘন্যতম বর্বরতম হত্যাকাণ্ড ঘটছে, সেই হত্যাকাণ্ড দেখে আমার মনে হয় আইনস্টাইন একটি কথা বলতে ভুলে গিয়েছিলেন, মানুষের নৃশংসতারও কোনো সীমা নাই। আমরা যখনই ভাবি এর চেয়ে নিষ্ঠুরতম আর কোনো ঘটনা ঘটতে পারে না, আমরা যখনই মনে করি এর চেয়ে নিষ্ঠুর আর কোনো ঘটনা ঘটা সম্ভব নয়, তখনই আমরা ফিলিস্তিনের নতুন নতুন নিষ্ঠুরতম দৃশ্য দেখতে পাই। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, বক্তব্যের শেষ করার আগে খুব স্পেসিফিক ভাবে একটি কথা বলতে চাই। এই ইসরায়েলি বাহিনী বিশ্বের পুঁজিবাদীদের অন্যতম ল্যাবরেটরি হিসেবে কাজ করে। মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় যুদ্ধ বাঁধিয়ে দিয়ে তারা নানা ধরনের বাণিজ্য করে। আমরা দেখতে পেয়েছি বিগত হাসিনার আমলে এই ইসরায়েল থেকে নানা ধরনের সার্ভেলেন্স যন্ত্র কেনা হয়েছিল। এই ইসরায়েল থেকে এই বাংলাদেশের মানুষের কষ্টার্জিত টাকায়, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই ফিলিস্তিনের মানুষের পক্ষ অবলম্বন করেছিল, সেই বাংলাদেশের মানুষের টাকায় ইসরায়েল থেকে হাসিনা নানা ধরনের সার্ভেলেন্স যন্ত্রপাতি কিনেছিল। আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই কি অবস্থা তার আপডেট জানতে চাই। পরিশেষে এই ফিলিস্তিনে যে ধরনের হত্যাকাণ্ড যারা ঘটাচ্ছে তাদের সবাইকে দায়বদ্ধ করতে হবে এবং আন্তর্জাতিক ইউএন সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এই অনতি বিলম্বে প্যালেস্টাইনে কোন ধরনের হামলা বন্ধ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। From the river to the sea, Palestine will be free.